বরুড়ার ইতিহাস ও ঐতিহ্য ধারণ করে ওড্ডার ফাতেহা মসজিদ। মসজিদটি ওড্ডা গ্রামের মধ্যবর্তী স্থানে অবস্থিত। কে, কবে, কাহারা মসজিদটি তৈরি করে, তার ইতিহাস কারো জানা নেই। বরুড়ার ইতিহাস থেকে জানা যায়, 1757 সালে ব্রিটিশ সরকার যখন ভারতীয় উপমহাদেশ দখল করে, তার কিছুদিন পরে 1800 সালের শেষের দিকে ব্রিটিশ সরকার একটি ভূমি জরিপ করার জন্য ম্যাপ খোঁজে। তারা সুলতানি আমলের একটি ম্যাপে দেখতে পায় মসজিদটি এবং সাথে দিঘিটি। তখন ওড্ডা এই অঞ্চলগুলোতে তেমন একটা লোকালয় ছিল না, জঙ্গলে ঘেরা ছিল পুরো এরিয়াটি। ব্রিটিশ সরকার তাদের বাহিনীর মাধ্যমে এলাকার জঙ্গলগুলো পরিষ্কার করেন। পরিষ্কার করার পর দেখা যায় এখানে মসজিদ এবং পুকুরগুলো পাওয়া যায়। মসজিদের ভিতরে চিতাবাঘের আস্তানা ছিল। লোকমুখে জানা যায়, 1900 সালের প্রথম দিকে মসজিদটি আবার পুনরায় চালু হয়। এখানে দূর দূরান্ত থেকে হাজারো মুসল্লি নামাজ পড়তে আসেন প্রতি শুক্রবার, জুমাবার। এবছর স্থানীয় মসজিদ কমিটি মসজিদটি নতুন রূপে সাজিয়েছে বিভিন্ন রং করে। ধন্যবাদ স্থানীয় মসজিদ কমিটি সহ।